আমি যখন আজকে এই দিক দিয়ে আসতেছি স্পিড বোট দিয়ে, দেখলাম অনেক হিন্দুরা তাদের কি যেন অনুষ্ঠান করতেছে।
এই ভিডিওটা দেখুন, দেখুন না দেখুন,
ওই যে জায়গার নামটা কি, ঋষিপাড়া না? ওই জায়গাতে দেখলাম অনেকগুলা লোক, অন্য ধর্মের মানুষগুলা।
অসাধারণ, দারুণ,
আমি যখন দেখলাম, দেখার পরে দেখলাম এরা আমার এইভাবে টাটা দিতেছে, এইভাবে হাত লড়াই দেখাইতেছে।
দেখুন,
দেখেন অন্য ধর্মের লোকগুলো আমার মতন এই গুণাগারটারে তারা এইভাবে হাত নাড়াইয়া দেখাইতেছে।
অসাধারণ,
আরে বাবা, এটাই তো বাংলাদেশ, এটাই তো বাংলাদেশ।
দারুণ, দেখুন,
হিন্দু মন্দিরে যাবে, বুদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, যার যার উৎসব পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না।
দারুণ, দারুণ,
লা ইকরাহা ফিদ-দ্বীন, কোন ধর্মের মানুষদেরকে জোর জবরদস্তি করা যাবে না।
দেখুন,
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তার জন্য তার দিন, আমার জন্য আমার দিন। আমি তাকে ক্ষতি করতে পারবো না, সেও আমাকে ক্ষতি করবে না। মন্দির ভেঙ্গে মসজিদ বানানো যাবে না, মসজিদ ভেঙ্গে মন্দির বানানো যাবে না।
দারুণ।
এটাই হলো আমার বাংলাদেশ। বাংলা।
দেখেছেন? একেই তো বলে মানুষ, এটাই তো ধর্ম। মানুষের ধর্মটা কোথায়? একেই তো বলে ধর্ম, একেই তো বলে প্রচার। একটা ওয়াজ মাহফিলে হাজার হাজার মানুষ থাকে, সেই ওয়াজ মাহফিলে যদি আপনি বিদ্রুপ কিছু কথাবার্তা বলেন, তাহলে সে হাজার হাজার মানুষ সে বিদ্রুপ কথাগুলো শ্রবণ করে সেইগুলো শিক্ষা অর্জন করবে। কত সুন্দর একটা উদাহরণ। হিন্দু মানুষগুলো তাদের ধর্ম করছে, আমার হুজুর ভাইকে দেখে হাত নাড়িয়ে প্রণাম করছে। এটাই তো মানুষ, এটাই তো মানবতা, এটাই তো ধর্ম। আমরা মানুষ, প্রত্যেকে মানুষ, আমরা প্রত্যেকে ভাই ভাই। কিন্তু আসলে কি আমরা বুঝতে পারি না, বুঝতে চাই না। মানুষের ধর্মই মানবতা, সেবাই ধর্ম, মানুষের পাশে থাকাই ধর্ম।